নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আপনার নাম বলুন এবং আপনি কোথা থেকে বলছেন বলুন।
আমি, আমার নাম সলিল মন্ডল, আমি কৃষ্ণনগর থেকে বলছি।
আচ্ছা।
রনকের সোর্সে আমি বলছি আর কি। আমি দেখছেন না, আমার নাইট ডিউটিতে এসে আমি এত ব্যস্ত, মানে এই গাড়ি প্লেসমেন্ট হচ্ছে, হ্যাঁ, আমি আপনার কাছ থেকে সময়টা চেয়ে নিয়েছিলাম।
আচ্ছা।
এখন মানে সঙ্গে সঙ্গে এখন বলছে যে আবার কন্ট্রোল থেকে ফোন করছে। আমি বললাম দশ মিনিট, আমি কুড়ি মিনিট আমি চেয়ে নিচ্ছি আর কি। হ্যাঁ, যাক, আমি মানে খুব বিপদের মধ্যে আছি, শরীরটাও খুব ভালো নয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মানে আপ- আপনি কি আপনি কি করেন?
আমি কুড়ি ঘন্টা করে ডিউটি করছি। আমি রেলে একটা জব করি, আমি স্টেশন মাস্টার ছিলাম। আমি দু হাজার তেরো সালে আমার দুটো স্ট্রেন বসছে, আমি তারপরেও এসছি সিটিএনসি শিফট চেঞ্জ ক্লার্কে এসছি আমি।
আচ্ছা।
হুম, যার জন্য আমার দুদিন সপ্তাহে নাইট হয়, আবার মর্নিং নাইট, আবার শিফটিং ডিউটি হয় আর কি।
ঠিক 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 ঠিক।
হুম,
সলিল বাবু, আজকে সরাসরি আপনার সঙ্গে অনলাইন কনসালটেন্সি হলো, কেমন লাগলো আপনার অনলাইন কনসালটেন্সি?
আপনি যা যা বললেন একবার সম্পূর্ণ মিলে গেছে, ভীষণ ভালো লাগলো।
বাবু, সম্পূর্ণ আজকে সার্ভিস আপনি স্যাটিসফাই তো?
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। হ্যাঁ।
ঠিক আছে।